মাছের পেটে চলে গেছে নবী, এখন মুখ বন্ধ করলে মরা ছাড়া কোনো উপায়।
মাছের পেটে চলে গেছে নবী, এখন মুখ বন্ধ করলে মরা ছাড়া কোনো উপায়।
সেই সময় তিনি পড়লেন এই আয়াত, মাছের পেট তার জন্য ফুলের বাগান হয়ে গেল।
সেই সময় তিনি পড়লেন এই আয়াত, মাছের পেট তার জন্য ফুলের বাগান হয়ে গেল।
আরো আস্তে সুবহানাল্লাহ।
আরো আস্তে সুবহানাল্লাহ।
এখন মাছ বলতেছে খাইলাম কি আর হইল কি, এ তো হজম হচ্ছে না, বাহিরও হচ্ছে না।
এখন মাছ বলতেছে খাইলাম কি আর হইল কি, এ তো হজম হচ্ছে না, বাহিরও হচ্ছে না।
এখন ইউনুসের থেকে মাছ বেশি পাগল হয়ে গেছে।
এখন ইউনুসের থেকে মাছ বেশি পাগল হয়ে গেছে।
মাছ পাগলামি করতে করতে তীরে এসে বমি করে দিছে।
মাছ পাগলামি করতে করতে তীরে এসে বমি করে দিছে।
কোন মানুষ খাওয়া খায় পেটে হজম হয় না, আবার বেরও হয় না, এই লোকটা কি করবে?
কোন মানুষ খাওয়া খায় পেটে হজম হয় না, আবার বেরও হয় না, এই লোকটা কি করবে?
বমি করবে। কি করবে?
বমি করবে। কি করবে?
বমি করবে। মাছ কি করলো?
করবে। মাছ কি করলো?
বমি করলো। সাজারা তুম্মিন ইয়াকতিন, লতা গাছ আল্লাহ পেঁচায়া দিলেন, লাউ গাছ।
বমি করলো। শাজারাতুম মিন ইয়াকতিন, লতা গাছ আল্লাহ পেঁচায়া দিলেন, লাউ গাছ।
ওই কচি লাউ খাওয়া শুরু করলো, মুহূর্তের মধ্যে শরীর ভালো হয়ে গেল।
ওই কচি লাউ খাওয়া শুরু করলো, মুহূর্তের মধ্যে শরীর ভালো হয়ে গেল।
এই জন্য লাউটা খাবেন, লিভারের সবচেয়ে বড় বন্ধু হলো লাউ, আর হলো পাতাকপি।
এই জন্য লাউটা খাবেন, লিভারের সবচেয়ে বড় বন্ধু হলো লাউ, আর হলো পাতাকপি।
কিন্তু আমাদের দেশে তো কপিরে শেষ করে দিয়েছে।
কিন্তু আমাদের দেশে তো কপিরে শেষ করে দিছে।
ফুলকপি এবার কত খাইছেন আপনারা?
ফুলকপি এবার কত খাইছেন আপনারা?
কয় টাকা?
কয় টাকা?
এক দেড় টাকা।
এক দেড় টাকা।
আহা, এক দুই টাকা।
এক দুই টাকা।
ইউনুস সাহেব মায়ের খাওয়ার জন্য তৈরি থাকেন।
ইউনুস সাহেব মায়ের খাওয়ার জন্য তৈরি থাকেন।
এই যে চাষিরা হারছে, এই চাষিদের সব শোধ তবু উপদেষ্টাদের পিঠ থেকে আল্লাহ নিবেন।
এই যে চাষিরা হারছে, এই চাষিদের সব শোধ উপদেষ্টাদের পিঠ থেকে আল্লাহ নিবেন।
কেন চাষিরা এইভাবে মার খেলো?
কেন চাষিরা এইভাবে মার খেলো?
ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
আগে যেটা ছিল ওটাও ছিল চাষিদের সর্বনাশ করে গেছে।
আগে যেটা ছিল ওটাও ছিল চাষিদের সর্বনাশ করে গেছে।
এখন তোমরা এসে কোন কচু করলা?
এখন তোমরা এসে কোন কচু করলা?
একটা কফি ফলাইতে খরচ হয়েছে তাদের বিশ টাকা, আর বেচছে দেড় টাকা।
একটা কফি ফলাইতে খরচ হয়েছে তাদের বিশ টাকা, আর বেচছে দেড় টাকা।
এখন যেটা করা দরকার, চাষিদের লিস্ট করো।
এখন যেটা করা দরকার, চাষিদের লিস্ট করো।
ওই যে চাষি অফিসার যেগুলো বসে, চোর বসে বসে ঘুষ খাওয়ার দান্দা করে, এই চোরদেরকে ধরে এনে কোন কোন চাষি কফি চাষি লস দিয়েছে তাদের লিস্ট ইউনুসের দপ্তরে পাঠাও।
ওই যে চাষি অফিসার যেগুলো বসে চোর, বসে বসে ঘুষ খাওয়ার ধান্দা করে, এই চোরদেরকে ধরে এনে কোন কোন চাষি কফি চাষি লস দিয়েছে তাদের লিস্ট ইউনূসের দপ্তরে পাঠাও।
প্রত্যেক চাষিকে যেন সরকারের তরফ থেকে টাকা দেওয়া হয়।
প্রত্যেক চাষিকে যেন সরকারের তরফ থেকে টাকা দেওয়া হয়।
চাষিদেরকে যদি দশ হাজার কোটি টাকা সরকার দেয়, সরকারের লস হবে?
চাষিদেরকে যদি দশ হাজার কোটি টাকা সরকার দেয়, সরকারের লস হবে?
লস হবে?
লস হবে।
বরং আগামী বছর এরা চাষ করবে আরো দশ গুণ।
বরং আগামী বছর এরা চাষ করবে আরো দশ গুণ।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
কিন্তু এখন কি হবে?
কিন্তু এখন কি হবে?
যে কফি চাষ করছে ও ওসিয়ত করবে ওর ছেলেরে, তুই জীবনে যদি এই চাষ করছস তোর উপর আমার অভিশাপ।
যে কফি চাষ করছে ও ওসিয়ত করবে ওর ছেলেরে, তুই জীবনে যদি এই চাষ করছস তোর উপর আমার অভিশাপ।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
শিরক করব না, রাজি আছি তো?
শিরক করব না, রাজি আছি তো?
মাজারে যাব না, কোথায় যাব?
মাজারে যাব না, কোথায় যাব?
কোথায়?
কোথায়?
মসজিদে। মাজার শব্দটাও কোরআন হাদিসের কোথাও নাই।
মসজিদে। মাজার শব্দটাও কোরআন হাদিসের কোথাও নাই।
রাসূল বলতেন, মা বাইনা মিম্বারি কবরি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, আমার কবর এবং আমার মিম্বারের মধ্যখানের জায়গাটা হলো জান্নাতের বাগান।
রাসূল বলতেন, মা বাইনা মিম্বারি কবরি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার কবর এবং আমার মিম্বারের মধ্যখানের জায়গাটা হলো জান্নাতের বাগান।
মাজার পাইলা কোথায়? আল্লাহ আমাদেরকে তৌহিদের জন্য কবুল করুন। এবার দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া পড়ে শুরু শুরু করব আমাদের কথা। রাসূল ওই দোয়াটার ব্যাপারে বলছেন, ওই দোয়াটা যে করবে আল্লাহ নিজ হাতে তাকে পুরস্কার দিয়ে দিবে। রোজার পুরস্কার নিজ হাতে দিবেন কে? রোজার পুরস্কার ডাবল। এই পাখাটা ফালা নিচের নামায় দাও, এই লেখন পাখাটা সরাও, বাতাস বেশি না, মানুষের দেখাটা বড়। হ্যাঁ ঠিক আছে। ও এই হাত কালেকশন বাকি, পা কালেকশন, হাত পা, এরপরে কি? ছেলেরা যাবেনই আপনাদের কাছে, আপনারা দিয়ে দিন। লসে থাকলে তো এরা প্রোগ্রামগুলো করতে পারবে না। অনেক চেষ্টা করেছে এক মাস দুই মাস ধরে, এই যে লেখন সহ, লেখন ইমন, এর সাথে আরো ছেলেরা আছে, হ্যাঁ নাহিদ প্রাক্তন শিক্ষামন্ত্রী, শিক্ষার বারোটা বাজায় বাক্সে দিনে। নামগুলো অভিশপ্ত না, ওই বেটার নাম রাখছে হের আব্বা আব্দুল কাদের, মানছে চিনে কাউয়া হইল। আর ও কি কওয়া শুরু করছে, খেইলা হবে, ও আঙ্গুলি সোজা করতে পারে না, কয় খেলা হবে। এগুলো এগুলোকে আল্লাহ ঠাট্টার পাত্র বানিয়ে দিয়েছেন, কারণ এরা মোমেনদের সাথে ঠাট্টা করেছে, ঠিক কিনা? আল্লাহ বলেছেন যারা মোমেনদের সাথে ঠাট্টা করে ওদেরকে ঠাট্টার পাত্র বানিয়ে দেন কে? ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। মুমিনদের সাথে যখন সাক্ষাৎ করে তারা বলে আমরা তোমাদের লোক, আর যখন গোপনে কাফেররা সাক্ষাৎ করে, ইসলাম বিরোধীরা এক হয়, বলে মুমিনদের সাথে একটু ঠাট্টা করছি। আল্লাহ বলেন আমি তোমাদেরকে ঠাট্টার পাত্র বানিয়ে দেব। ওদেরকে ঠাট্টার পাত্র বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ বানিয়ে দিয়েছেন। সে আল্লাহর দল করব তো, করবেন তো? পড়েন লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিআসমাইক, লাকাল হামদু হাত্তা তারদা।
লাকাল হামদু হাত্তা তুহিব, লাকাল হামদু হাত্তা তাবকা ওয়াজহাক। কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রশংসা করে দিলাম। হে আল্লাহ, আপনি যতদিন থাকবেন আপনার প্রশংসাও ততদিন। আল্লাহ চিরস্থায়ী, প্রশংসাও চিরস্থায়ী। অনেক সুন্দর একটা আয়োজন তারা করেছ। সমসপুর, সমসপুর মানে গ্রামের নাম মানি নেই। যশোর অর্থ কি? যশোর না, শব্দটা হলো জাসার। শব্দটা কি? জাসার। জাসার মানে পোল, জাসার মানে কি? ব্রিজ, সেতু। তো শামস, সমসের কোনো অর্থ নাই। সমস এটা বের করে নিয়ে, নাম যেগুলোর জানা যায় না এসব জায়গায় থাকা নিষেধ। আর যেগুলোর পচা নাম এগুলো রাসূল চেঞ্জ করে দিতেন। আপনারা থাকবেন, আমার কি নামের একটা প্রভাব পড়ে কিন্তু মানুষের শরীরে। হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ষোলতম তাফসিরুল কোরআন, আমার আগে কথা বলেছে মৌলানা সাইফুল্লাহ বিন কোরবান, সভাপতি আল কোরআন শিক্ষা ফাউন্ডেশন। জামাত করো না? হ্যাঁ, আরে কি হেয়া গোপনে কইতে হইবে বেটা, হেয়া এখন কইবা প্রকাশ্যে। এখন পুলিশেরা কানে কানে এসে কয় হুজুর শিবির করতাম। হ্যাঁ, কয় আমার ভাই রোকন হুজুর। আমি তোর ভাই রোকন, তুই কি? তুই খোকন। এই তো দুনিয়া, সব সময় নাটাই একদিকে থাকে না। আগে রাজাকার কইলে পুলিশ দৌড়াইতো, এখন জয় বাংলা কইলে পুলিশে দৌড়ায়। চেঞ্জ করে দিয়েছেন কে? আমরা কিছুই করি নাই, তোমাদের কাজের কারণে তোমরা ভেগেছো, ঠিক না বে ঠিক? তোমাদের নেত্রী ভেগে গেছে, তোমরাও ভেগে গেছো। এক নেতার এক দেশ, এক সকালে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, গেল কনে? সব জ্বালাও পোড়াও সরকার করে দিয়েছো, এটাও ঠিক করো নাই। যেগুলোতে আগুন লাগিয়েছো এটা ঠিক হয়নি, এটা রাসূল পছন্দ করতেন না, আল্লাহ পছন্দ করতেন না। কোন সম্পদ নষ্ট করা জায়েজ? যে বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়েছেন এগুলোতে মানুষ থাকতে দিতেন, হেফজোখানার পোলাপানদেরকে দিয়ে দিতেন, কোরআন শরীফ পড়তে দিতেন, অথবা মসজিদ বানায়া দিতেন, ঠিক না বা ঠিক?